আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যয়যোগ্য আয় তেহাত্তর হাজার কোটি টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দুই হাজার তেইশ সালে দেশের বেসরকারি শিক্ষা খাতে ব্যয়যোগ্য মোট আয় ছিল তেহাত্তর হাজার তিনশো একানব্বই কোটি টাকা, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে বেড়েছে। শিক্ষা খাতের এই আয় একই হারে সঞ্চয় হিসেবেও বিবেচিত হয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিচালন উদ্বৃত্ত দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা, যা পূর্ববর্তী বছরের তুলনায় বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার চব্বিশের ফলাফলে উঠে এসেছে এমন চিত্র। দুই হাজার তেইশ সালে অর্থনীতির অন্যান্য খাতে আর্থিক সহায়তা দেওয়ার সক্ষমতার নিরিখে এই খাতের নিট লেন্ডিং বা নিট ঋণ প্রদান দাঁড়িয়েছে সাতষট্টি হাজার দুইশো একত্রিশ কোটি বিশ লাখ টাকা। অর্থনীতিবিদরা বলছেন, শিক্ষা খাতের এমন প্রবৃদ্ধি ও আর্থিক সক্ষমতা দেশের সামগ্রিক অর্থনীতির জন্য একটি ইতিবাচক বার্তা। বিশ্লেষকদের মতে, শিক্ষা খাতে আয় ও উদ্বৃত্তের এই বৃদ্ধি দেশের মানসম্পন্ন মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগের সুযোগ সৃষ্টি করবে। তবে এ খাতে আয় বাড়লেও শ্রমিকদের অংশ কমে যাওয়া নিয়ে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করছেন। বিবিএস এর তথ্য মতে দুই হাজার তেইশ সালে শিক্ষা খাতে মোট মূল্য সংযোজন হয়েছে সাতাত্তর হাজার একশো চার কোটি টাকা, যা দুই হাজার বাইশ সালের তুলনায় নয় দশমিক একুশ শতাধিক বেশি। একই বছর একই বছর খাতটির মোট উৎপাদন ছিল পঁচাশি হাজার তিনশো সাতান্ন কোটি নব্বই লাখ টাকা। তবে উদ্বেগের বিষয় হলো, মূল সংযোগের মধ্যে শ্রমিকের অংশ আগের বছরের আটত্রিশ দশমিক বিরানব্বই শতাংশ নেমে কমে সাতত্রিশ দশমিক তিরাশি শতাংশে নেমে এসেছে। বিশেষজ্ঞদের ভাষ্য, এই পরিবর্তন আয়ের বৈষম্যের ইঙ্গিত বহন করছে, যা ভবিষ্যতে শিক্ষা খাতে সামাজিক ভারসাম্য রক্ষায় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এ বিষয়ে বিবিএসের মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান গণমাধ্যমকে বলেন, এই জরিপের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করা হয়েছে। শিক্ষা খাতের বিভিন্ন দিক যেমন শিক্ষা, শিক্ষার্থীদের সংখ্যা, আউটপুট, মধ্যবর্তী ভোগ, প্রতিষ্ঠানের পরিচালন ব্যয় ও সঞ্চয় সহ প্রয়োজনীয় তথ্য তুলে ধরা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।